সকালে একদিন আরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যে ফ্যামিলি ক্রাইসিস, ফ্যামিলির একটা অশান্তি, এটা প্রত্যেক ঘরে আছে, ফ্যামিলিতে আছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আবার অনেকে ভয়ে বলতে চায় না যে মনে হয় সে অশান্তিতে আছে। আজকে যে আমি ভিডিওটা দিতেছি, অনেকে হয়তো ধারণা করবে যে মনে হয় সে অশান্তিতে আছে, মানে কেউ বলতে চায় না, বললে মনে করবে যে কি নাকি। আসলে ভাই সবার ঘরেই এরকম অশান্তি বিরাজ করে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি বলবো যে যখন একটা ফ্যামিলিতে একটা ছেলেকে বিয়ে করায়, তখন তার অবস্থান, তার পরিস্থিতি, ফ্যামিলি পরিস্থিতি ফ্যামিলিতে কেমন হয়। যদি মেয়েকে বিয়ে দেয়া হয়, বিনা শর্তে মেয়ের সাথে কথাবার্তা সবকিছু বলবে, বিনা স্বার্থে, বিনা শর্তে। আর আপনার ছেলেটা ছেলেটা যদি সর্বস্ব দিয়া অনেক কষ্ট করে উপার্জন করেও সংসার চালায়, তারপরও তার নাম হবে না। যেভাবে পুত্রবধূকে, মানে যেভাবে নিজের মেয়েকে দেখে, এভাবে কি কোনো কখনো কোনো সংসারে দেখছেন পুত্রবধূকে বধূকে এভাবে দেখতে? দেখে না। ছেলে তার দায়িত্ব পালন করতে গিয়ে একশো পার্সেন্ট থেকে যদি আশি পার্সেন্টও করে আর বিশ পার্সেন্ট না করতে পারে, সে জায়গায় মেয়ে যদি শ্বশুর বাড়ি থেকে জামাই বাড়ি থেকে আইসা একটু সিম্পেথি দেখায় অথবা একটু কিছু করে, কিছু সবজি, কিছু আলু পটল, এইভাবে এই সমস্ত কিছু দেয়, ধান চাল গম এবং কিছু টাকা পয়সা খুব সামান্য যদি দেয়, তাহলে ওই যে ছেলের আশি পার্সেন্টের যে অবদান সেটাকে অস্বীকার করে ফেলবে যে আমি তো এই ছেলেকে দিয়ে কিছু পাইছি না, আমার মেয়ে অনেক ভালো, মেয়ে দেয়। ইভেন আপনার মেয়ে যে তার শ্বশুরবাড়িতে লাইফ স্টাইলটা লিগ লিভ করতেছে, লিড করতেছে, সেটা তার তুলনায় ওই পাঁচ পার্সেন্টও আপনার পুত্রবধূ যদি করে, তাহলে ফ্যামিলিতে নিজের সাথে এবং পুত্রবধূর সাথে একটা কম্পেয়ারে চলে যায়, একটা কম্পিটিশনে, একটা প্রতিযোগিতা চলে যায় যে আমরা কি এভাবে চলছি, আমরা কি সেভাবে চলছি, আমরা অনেক কষ্ট করছি, অনেক কি করছি, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা শোনাইবে পুত্রবধূকে। অপরদিকে মেয়েটার যদি সামান্য সমস্যা হয়, তাহলে মানে এদিকে গোম হারাম হয়ে যায়। ইনকেস কোথা কোনো কারণে যদি মেয়ের জামাই মেয়ের জামাইয়ের কোনো টাকা পয়সা অর্থ দিয়া কোনো কিছু সাহায্য সহযোগিতা করা লাগে, এখানে মেয়ের বাবার বাড়ি থেকে সর্বস্ব দিয়া যদি এখানে ছেলে থাকে, ছেলের কথা চিন্তা না করে ওই মেয়ের জামাইকে সহযোগিতা করে। আবার আপনার ছেলে হিসেবে যদি আপনি একটু সামান্য বিপদে পড়েন যে আমার এই ঝামেলা হয়েছে, তাহলে আপনি ফ্যামিলি থেকে দুই পয়সারও সহযোগিতা পাবেন না, না পাবেন আর্থিক, না পারবে না পাবেন মানসিক। কারণ কি, তারা এটা একটা শর্ত হয়ে গেছে। তারপরে মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে কোনো আশা করে না। সেম অবস্থায় যখন একটা ছেলেকে বিয়ে করানো হয়, তখন কি এত জাঁকজমক জমকালো ভাবে আয়োজন করা হয়? করা হয় না। অর্থাৎ এখানে সম্পর্কটা মা আর সন্তানের না, সম্পর্কটা হচ্ছে গিভ এন্ড টিকে, গিভ এন্ড টেকের, গিভ এন্ড টেকের। মানে আপনার ছেলেকে বড় করছে, আমাকে ভবিষ্যতে খাওয়াবে, পড়াবে, আমাকে লালন পালন করবে, এই শর্তে স্বার্থ থাকে। ছেলেদের ভালোবাসার পিছনে এটা একটা স্বার্থ থাকে, কিন্তু মেয়েদের পিছনে কোনো স্বার্থ থাকে না। এটাই আমাদের মূলত ফ্যামিলির অশান্তি। এই বিষয়টা যদি আমরা রিয়েলাইজ করতে পারি, বুঝি, ছেলেকে এবং ছেলের বউকে যদি বুঝতে চেষ্টা করি, প্রত্যেক ফ্যামিলিতে শান্তি আসবে ইনশাআল্লাহ।